মালদা জেলার ট্রাফিক পুলিশের উদ্যোগে এবং গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠিত হল সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সচেতনতামূলক কর্মসূচি কর্মসূচিতে উপস্থিত ছিলেন সম্মানীয় উপাচার্য প্রফেসর রজত কিশোর দে মহাশয় মালদা জেলার ডি ট্রাফিক সুশীল গুরুং ট্রাফিক ইন্সপেক্টর আশিস কুণ্ডু ধনঞ্জয় সরকার বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টেন্ট আধিকারিক রবীন্দ্রনাথ কর্মকার মহাশয় ডেপুটি রেজিস্ট্রার রাজীব পুতিতুন্ডি ফিনান্স অফিসার জাহির হোসেন ও বিশ্ববিদ্যালয়ের সমস্ত অধ্যাপক শিক্ষাবন্ধু কর্মী গবেষক এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানের মধ্য এবং ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষেরা পথ দুর্ঘটনা এড়াতে কিভাবে পথ চলবেন তা বিস্তারিতভাবে আলোচনা করা হয় মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট ট্রাফিকের পক্ষ থেকে আজকে গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে এসেছি আমরা এখানকার যে ছাত্রছাত্রী রয়েছেন তাদের মধ্যে ট্রাফিক সচেতনতা বাড়ানোর জন্য যাতে দুর্ঘটনা কমাতে পারি এবং এই যে ট্রাফিক সচেতনতা এই মেসেজটা যাতে সবার মধ্যে যায় এটা যেন আরও কার্যকরী হয় এই উদ্দেশ্য নিয়ে আমরা এখানে আজকে একটা সেম টাইপ সেফ লাইফ অ্যাওয়ারনেস ক্যাম্প করলাম আশা করি আমাদের যে সেফ অ্যাওয়ারনেস ক্যাম্প এটা সাকসেস হয়েছে এই বলে আমার থ্যাংক ইউ